চুল লম্বা করতে সব থেকে কার্যকরী পাঁচটি হেয়ার অয়েল। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে চুল লম্বা করতে সব থেকে বেশি কার্যকরী পাঁচটি হেয়ার অয়েল নিয়ে আলোচনা করব, যেগুলো আপনার জানা প্রয়োজন। যদি আপনি লম্বা চুল চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই চুলের তেল ব্যবহার করতে হবে। সব তেলই যে চুল লম্বা করতে সাহায্য করবে তা কিন্তু নয়, বিশেষ কিছু তেল আছে যেগুলো চুলকে লম্বা করতে সাহায্য করে, কারণ সেই তেলগুলোতে এমন কিছু উপাদান থাকে যেই উপাদানগুলো আমাদের চুল লম্বা করার জন্য প্রয়োজন। যদি আপনি লম্বা চুল চেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই তেলগুলো সম্পর্কে জানতে হবে এবং ব্যবহার করতে হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লম্বা চুল আমরা প্রত্যেকটা মেয়েই ভালোবাসি, বলতে গেলে লম্বা চুল কিন্তু আমাদের স্বপ্নের মতো। আমরা প্রত্যেকেই চাই স্বপ্ন সুন্দরের মতো ঘন কালো লম্বা চুলে ছেয়ে থাকুক আমাদের মাথা, কিন্তু আমরা কি পাই? পাই না। কারণ আমাদের অন্যান্য সকল ভুলের সাথে আরো একটা ভুল হচ্ছে মাথায় তেল ব্যবহার না করা।
চুলের যত্নে কিন্তু আমরা সব সময় কম বেশি অবহেলা করে থাকি, আর সবচেয়ে বেশি অবহেলা করি তেল দেওয়ার ব্যাপারে। তাই চুলের যত্ন নিতে চুলকে দ্রুত লম্বা করতে চাইলে আপনাকে কিন্তু অবশ্যই তেল ব্যবহার করতে হবে, কারণ তেল বলতে গেলে চুলের খাবার। চুলকে বাড়তি একটা পুষ্টি যোগায়, চুলকে হেলদি রাখে, চুলের আর্দ্রতাকে ধরে রাখে। তাই আপনাকে নিয়মিত পরিমাণ মতো চুলে তেল ব্যবহার করতে হবে। আসুন আজকের ভিডিওতে চুল লম্বা করতে সবচেয়ে বেশি কার্যকরী পাঁচটি তেলের সম্পর্কে জেনে নেই। এক, নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী এবং বহুল ব্যবহৃত একটি তেল। নারিকেল তেলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, উপকারী ফ্যাটি অ্যাসিড থাকে এই তেলে, স্যাচুরেটেড ফ্যাট এবং লৌরিক অ্যাসিড আছে। নারিকেল তেলের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট চুলের জন্য ভালো, গবেষণাতেও এমন উল্লেখ পাওয়া গিয়েছে। এসব উপাদান চুলে পুষ্টি যোগায়, ফলে চুলের বৃদ্ধিতে সাহায্য করে, স্বাস্থ্যকর রাখে চুলকে, চুলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। নারিকেল তেল স্ক্যাল্পে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন ভালো হয়, চুলের ফলিকলও প্রয়োজনীয় পুষ্টি পায়, চুল তাড়াতাড়ি বাড়ে। পাতলা চুলকে ঘন করে তুলতে সাহায্য করে নারিকেল তেল। তবে নারিকেল তেল যে নতুন চুল উৎপাদন করতে সাহায্য করে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় নাই, কিন্তু চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে এই নারিকেল তেল। দুই, ভৃঙ্গরাজ তেল। চুলের জন্য আরো একটি ম্যাজিক্যাল তেল হচ্ছে ভৃঙ্গরাজ তেল। এই তেলটি একটি উদ্ভিদ থেকে তৈরি করা হয়। অতিরিক্ত চুল পড়া কমানোর জন্য অনেকেই ভৃঙ্গরাজ তেল ব্যবহার করেন। ভৃঙ্গরাজ বা কেশতী পাতার গুণাগুণ শুনলে অবাক হবেন আপনিও। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি। গবেষণাতেও এমন কথা উল্লেখ করা হয়েছে, এটি আপনার মাথার স্ক্যাল্পের চুলকানি, ইচিং, র্যাশের সমস্যা দূর করবে। মাথার স্ক্যাল্পে কোনো রকমের ইনফেকশন থাকলে সেটা দূর করতে সাহায্য করবে এই ভৃঙ্গরাজ তেল।
এর মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান, যা স্ক্যাল্পের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল সংক্রমণ সারাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণও নানান সমস্যার সমাধান করে। ভৃঙ্গরাজ তেল আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া অসময়ে চুল পাকার সমস্যার সমাধান করে চুলকে কালো কুচকুচে করে তুলতে সাহায্য করে এই ভৃঙ্গরাজ তেল। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত গবেষণায় উল্লেখ করা হয়েছে, ভৃঙ্গরাজের নির্যাস চুলের বৃদ্ধিতে সাহায্য করে। হেয়ার টনিক হিসেবে আপনি চাইলে নিয়মিত তেলের পাশাপাশি এই ভৃঙ্গরাজ উদ্ভিদটির নির্যাস ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনার চুল খুব দ্রুত লম্বা হতে সাহায্য করবে। তিন, পেঁয়াজের তেল। পেঁয়াজ পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। পেঁয়াজের রস, পেঁয়াজের নির্যাস সবকিছুই আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। পেঁয়াজের তেলে রয়েছে নানাবিধ উপকারিতা। নিয়মিত মাথার স্ক্যাল্পে পেঁয়াজের তেল ব্যবহার করলে মাথার ত্বকের পিএইচ এর ভারসাম্য বজায় রাখে এই পেঁয়াজের তেল। পেঁয়াজের তেলে থাকা সালফার চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতেও সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই তেল চুলের জেল্লা বাড়ায়, চুলের রুক্ষতা দূর করে। নিয়মিত পেঁয়াজের তেল ব্যবহার করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয়, আর রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে সেখান থেকে চুলের বৃদ্ধিও খুব তাড়াতাড়ি হয়। এছাড়া অকালে চুল পাকার সমস্যা থেকে রেহাই পাওয়া যায় এই পেঁয়াজের তেল ব্যবহারে। চার, ক্যাস্টর অয়েল। চুলের জন্য আরও একটি বড় মহৌষধ হচ্ছে এই ক্যাস্টর অয়েল। ক্যাস্টর বিন থেকে তৈরি করা হয় এই তেলটি। ফ্যাকাশে হলুদ রঙের এই তেল চুলের জন্য খুবই উপকারী। এই তেল চুলের বৃদ্ধি ঘটায়, মাথার ত্বক ভালো রাখে এবং চুলের আর্দ্রতা বজায় রাখে। ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই তেল চুলে পুষ্টি সরবরাহ করে ও চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া চুল পড়া কমায় ও চুলের গোড়া মজবুত করে। তবে কখনো শুধু ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন না, কারণ এই তেলের ঘনত্বটা একটু বেশি থাকে। এই জন্য এই তেলের সাথে নারিকেল তেল অথবা অলিভ অয়েল মিশিয়ে তারপর এই তেলটি ব্যবহার করবেন। এই তেলটি কখনো অতিরিক্ত পরিমাণে ব্যবহারও করবেন না। পাঁচ, রোজমেরি এসেনশিয়াল অয়েল। অনেক চুলের বিশেষজ্ঞ রোজমেরিকে চুলের বৃদ্ধির পাওয়ার হাউস বলে বর্ণনা করেছেন। রোজমেরিতে এমন সকল উপাদান আছে যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। চুলের দ্রুত বৃদ্ধি, নতুন চুল গজানো, চুলকে ঘন করা, এছাড়া মাথার ত্বকে ইনফেকশন, র্যাশের সমস্যা দূর করা, চুলকে চকচকে সিল্কি করা, পাকা চুলের সমস্যা দূর করা ইত্যাদি নানা উপকারিতা রয়েছে এই রোজমেরি তেলের ভিতরে।